আর্য অপর্ণাকে আলাদা করে দিতে zee bangla র জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার এন্ট্রি হয়েছে নতুন চরিত্র নীল দত্তর। আর্যর অফিসে ঢোকার পর থেকেই বিভিন্নভাবে অপর্ণা আর আর্যর মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টি করার চেষ্টা করছে সে। ধারাবাহিকের গল্পে দেখা যাচ্ছিল অপর্ণাদের বাড়ির সামনে ময়লা পড়ে থাকায় কর্পোরেশন অফিসে গিয়ে ঝামেলা করেন অপর্ণার মা। সেই সময় নীল সেখানে পৌঁছে যায় এবং ঘটনাটির ভিডিও করে জানায়, যদি ময়লা পরিষ্কার না করা হয় তাহলে সে ভিডিও ভাইরাল করে দেবে। কর্পোরেশন অফিস থেকে তখন অপর্ণার মাকে প্রতিশ্রুতি দেওয়া হয় অপর্ণার বাড়ির সামনের ময়লা পরিষ্কার হয়ে যাবে। নীলের সাহায্যে খুশি হয়ে অপর্ণার মা তাকে নিজের বাড়িতেও নিয়ে আসেন। নীলের আসল উদ্দেশ্য এখনও স্পষ্ট না হলেও ধারাবাহিকে চোখ রাখলেই বোঝা যাবে অপর্ণাকে পাওয়ার জন্য সে অপর্ণার বাবা মায়ের মনে নিজের ভালো জায়গা তৈরি করতে মরিয়া হয়ে উঠেছে। এবার নীল করেছে আরও বড় ষড়যন্ত্র। নীলের ষড়যন্ত্রেই কর্পোরেশন থেকে ময়লা আবার ফেলে দেওয়া হয় অপর্ণার বাড়ির সামনে। অপর্ণার মা এবং পাড়ার সকলে প্রতিবাদ করতে গেলে পুলিশ ধরে নিয়ে যায় অপর্ণার মাকে। মাকে উদ্ধার করতে জেলে যায় অপর্ণাও। এমনকি ভালো মানুষই দেখাতে তার সাথে যায় নীল, তবে ব্যর্থ হয় সে। এবার অপর্ণার মাকে জেল থেকে উদ্ধার করতে আসছেন আর্য। কি হবে এরপর? উত্তর মিলবে ধারাবাহিকে চোখ রাখলে। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।